শুভ সকাল, অভিনন্দন ব্লগে সববার অভিনন্দন। পুজো আমার কমপ্লিট, ফুল আস্তে আস্তে দেরি হয়েছে বলে পুজো হতে হতে দেরি হয়ে গেছে, এখন আর সাড়ে আটটা বাজতে যায়। এই পুজো কমপ্লিট করে সামনে মুছে, ঠাকুরের সামনে মুছে উঠে এবার বৌমা চা করেছে, চা খাবো। এই চা, র চা আর এই বিস্কুট এবার খেয়ে নেব। এই মিষ্টি ঘুমাতে থেকে উঠে দাঁত মেজেছে, দাঁত মাজা হয়ে গেছে। আমি চা খাবো, মিষ্টি খাবে। আমার নাড়ু ঘুমাচ্ছে, আমার নাড়ু গোপাল এখন ঘুমাচ্ছে, বল খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, অনেক ভোরে উঠেছে। আর মিষ্টি একটু দেরি হয়েছে উঠতে, মিষ্টি রাত্রেবেলা চোর পাড়া দিয়েছে তো, তাই মিষ্টি উঠতে দেরি হয়েছে। মিষ্টি পড়তে বসেছে এই যে। আর সকালে নিরামিষ হয়েছে, ছেলের বাবার জন্যে ফুলকপি আলু দিয়ে শিম দিয়ে একটা পাতলা ঝোল, আর এই যে মুসুরির ডাল, আর শাক ভাজা করেছি, শাক ভাজাটা দিয়ে দিয়েছি। ফ্রিজটা একটু পরিষ্কার করে নিলাম। গতকালের ভিডিওটা রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছি, আর শেষ করা হয়নি। মেয়েকে বলছি ওই দিয়ে দে, আজকে আজকে শেষ করে দেবো। আবার নতুন ভিডিও শুরু করেছি, আমি বলছি যা হয়েছে ওইটাই দিয়ে দে। এখন ফ্রিজটা মুছছি, বৌমা রান্না করে ফেলেছে, রান্না হয়ে গেছে, নাতিকে ঘুম পাড়াচ্ছে। রান্না আমি করি না, রান্না বৌমাই করে। বৌমা না থাকলে তখন আমাকে করতে হয়, আর এমনি হালকা কিছু করার থাকলে তখন করি, না আমার করতে হয় না। না বড় বিরক্ত করে আমার নাতি, বাচ্চা তো, ঠান্ডার দিন, শুধু চাই যে কোলে থাকবে কোলে থাকবে। কতটা গাজর এ সপ্তাহ বাবাইকে আমি বলছি গাজর যেন না আনে, এনে এনে নাড়ু গোপালও খায় না, আজ একদিন গাজরের হালুয়া করে দিও। এনে সবজি থেকে যায়, পেঁয়াজ করে কেউ খায় না, ও পেঁয়াজ করে নিয়ে আসে, মনে থাকে না, ভুলে যায়। সবজি দেখে শীতের সবজি নিয়ে আসে। ফ্রিজ মুছে সব আনাজ নিলাম, তো ফ্রিজের পেটি শুকালে আনাজগুলো সব রাখবো। তো মটরশুঁটিগুলো চুলে রাখি, তাহলে আমার কালকে অনেক কাজ এগিয়ে আসবে।
কালকে এক জায়গায় গেছিলাম, আমার মানে শাশুড়ির ঘোষ গুরু ভাই, আমাদের মামা মৎস্য দিচ্ছিল সোদপুরে। সোদপুরে জায়গাটার নাম আমি ঠিক ভালো করে বলতে পারবো না। খুব সুন্দর দারুণ মৎস্য করেছে, তোমার ভিডিও ছেড়েছি একটু। হ্যাঁ, আমি তো ভিডিও এডিট করি না, মেয়ে করে, আমি পারিও না, অবশ্য চেষ্টা করলে কি না পারি, কিন্তু মেয়ে করে। মেয়েকে বলেছিলাম কালকে দিস, কালকে তো ভিডিও শেষ করাই হয়নি। তারপরে আজকে আজকে হচ্ছে শনিবার, শনিবারের ভিডিওটা রোববার করব। খুব সুন্দর মৎস্য, এত সুন্দর মানে লাইটিং ডেকোরেশন করেছে। সন্ধ্যাবেলা হলে আরও ভালো, কিন্তু আমরা সন্ধ্যাবেলা অবধি থাকিনি, ঠান্ডা তো। যা আর আমি গেছি, জায়ের শরীর খারাপ থেকে উঠেছে, এখনও কাশিটা আছে, জ্বর সর্দি কাশি, এখনও কাশি আছে, রাত্রেবেলা ঘুমাতে পারে না, এত কাশি। তাই জন্য না বাবা বকবে বাড়ির থেকে, চলো চলেই যায়। ওখানে ভোগ ভোগের প্রসাদ নিয়েছি আমরা, মামা আমাদের ভোগের প্রসাদ দিয়েছে, যে ঠাকুরকে অন্নভোগ দিয়েছে, খেয়ে দিয়ে আমরা গিয়ে পৌঁছেছি দেড়টার মধ্যে, খেয়ে দিয়ে চারটের আগে করে বেরিয়ে চলে এসেছি। খুব ভালো লেগেছে জায়গাটা, এত সুন্দর। যারা মালিক তারা থাকে না, তারা এই মৎসবের সময় আসে, তারা একটু দূরে থাকে, ফ্ল্যাটে থাকে। আর যিনি বানিয়েছে তিনি মারা গেছে, তবু প্রত্যেক বছরে বার্ষিক অনুষ্ঠানটা ওরা করে, ভালো। এই যে ওর বাবা করে গেছিলো, এখন ভাই বোনে মিলে যে উৎসবটা করছে, বড় ভালো না, খুব ভালো লেগেছে। ওদের পরিবারটাও খুব ভালো, আমাদের সাথে অনেকক্ষণ গল্প টল্প করলো, বলে প্রত্যেক বছর আসবো। আমি যে হ্যাঁ, এই দেখে গেলাম, প্রত্যেক বছর খুব ভালো লেগেছে। আমি তো তেমন করে ওখানে ভিডিও করতে পারছি না, না গার্ড এমনি ভিডিও করতে দিচ্ছে, কীর্তন হচ্ছে তো শোনা যাবে না, ভিডিও করতে পারছে না, এর জন্য অল্প একটু করেছে। তবু আমার যা বলছে, দিদি একটু ভিডিও করা কেন, ভালো লাগছে, খুব সুন্দর ঠাকুরগুলো সাজিয়েছে, এত সুন্দর, খুব সুন্দর, মানে বৃন্দাবনের মতো। বৃন্দাবনে যেমন চারিদিকে থাকে, একদম বৃন্দাবনের মতো। আমাদের গুরু মামা বলছিল, বলে আসো একদম বৃন্দাবনের মতো দেখতে, ঘুরে যাও, একটু ঘুরে যাও, ভালো লাগে। ঠিক আছে, অনেক বক বক করছি, ভিডিওটা বড় হয়ে যাবে, শেষ করতে পারবো না। হ্যাঁ, এই খেতে বসছি।
শুক্তোই মনে হয় সর্ষেটা বেশি হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, এটা মিষ্টির, এটা আমার, এটা বৌমার। ওই মাছের তরকারি, কচু শাক, যা কচু শাক দিয়েছে, লাল শাক, চিংড়ি, ডাল আর মাছের তরকারি। আজকে দুপুরবেলায় রান্না হয়েছে সর্ষে মাছের তরকারি, সকালে তো দেখিয়েছি। ওরম করে না, ওরম করে না।
সর সর।
এই দুপুরে খেয়ে বাসনগুলো তার মাসি দিদিটা ধোবে না, ওই দুপুরে করে চলে গেছে। কালকে রাতে যা বাসন ছিল ওগুলো উনি ধুয়েছে। এখন আমরা যেই খেয়েছি এখানে আমরা ধুয়ে নিচ্ছি। এই এবার শুয়ে পড়বো, এই বাসন ধুয়ে খাওয়া দাওয়া করে এখানে গা টানা দেবো। আবার তো প্রার্থনার টাইম হবে পাঁচটা পাঁচে, এখন প্রার্থনা টাইম হবে পাঁচটা পাঁচে। তারপর আবার আবার রাত্রেবেলা দেখা হবে। এখন রাখছি। একটু লেপ রোদে দিলাম, ঠান্ডায় ঠান্ডা হয়ে যায়, ওই জন্যে লেপ রোদে দিলাম। শুভ সন্ধ্যা। সন্ধ্যা বলতে এখন সাড়ে আটটা বাজে। আর ঠাকুর দেওয়া হয়ে গেছে, ঠাকুরের শয্যা দেওয়া হয়ে গেছে। এই নাতনি নাত নাতনিকে ঘুম পাড়াতে চেষ্টা করছে নাতি, আর নাতনি পড়তে গেছে। ভিডিওটা আর বড় করবো না, এখানেই ভিডিও শেষ করছি। আসছি কালকে নতুন দিনে, নতুন সকালে নতুন। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। আগামী গতকাল তো ভিডিও আমি শেষই করিনি, ঘুমিয়েই গেছি। ঠাকুর আশ্রমে গেছিলাম, মৎস্যবে গেছিলাম। ঠিক আছে, এখানে সাবধানে থেকো সবাই। ঠিক আছে, বাই।